Khuda Ke Bandey একটি গান যেটি হয় না যে কিছু জিনিস, যেমন মানুষ যখন কোনো কম্পোজার আর কি কোনো গান বানাচ্ছেন তখন অনেকটা সময় নিয়ে ধৈর্য সহকারে এবং অনেক ভেবেচিন্তে বানান। তো এটি একটি এমন গান যেটি অনেক ধৈর্য সহকারে ভেবেচিন্তে এবং সময় নিয়ে বানানো একটি গান। এবং এই গানটি আমরা যখন বানিয়েছিলাম তখন আমরা ডেফিনেটলি, মানে আমি যখন গানটা বানিয়েছিলাম আমি জানতাম না এই গানটা কোথা থেকে রিলিজ হবে বা কী হবে। আমি গানটা বানিয়েছিলাম কারণ এই গানটি না পুরো একটি আলাদা জোনের গান, মানে this is not a regular song. আপনি যেটা কমার্শিয়াল গান রোজ শুনতে পাচ্ছেন, this is not at all that kind of song. এটা শোনার জন্য আপনাকে you have to feel that atmosphere. এবার মানুষের কতটা ভালো লাগবে সেটা ডেফিনেটলি মানুষ বলবেন, কিন্তু কিছু নতুন ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম। তখন জানতাম না কোনো লেবেল আদৌ নেবেও কি না, সিনেমা তো ছেড়েই দিন, কোথাও আদৌ কিচ্ছু জানতাম না। আমি জানতাম যে গানটিকে আমি তখন রিলিজ করবো যখন এই গানটির জায়গাটা তাকে দেওয়া হবে। আমার মাঝখানে অনেক গান বেরিয়ে গেছে, সিনেমার গান করে ফেলেছি, অনেক কিছু করে ফেলেছি, বাট ইউনিভার্সাল মিউজিক একটা এমন প্ল্যাটফর্ম যেটা বছর পর বছর শুধু ভারতবর্ষ নয়, মানে উনি তো সারা পৃথিবী বিখ্যাত, পৃথিবীর বহু বড় বড় আর্টিস্ট তারা এই হাত ধরেই তারা উঠেছে। যে গোল লোগোটার সামনে আমরা ছবি তুলতে চাই, এটা ইউনিভার্সাল স্টুডিওজের তার কোম্পানি বলে কথা। এবং তাদের সাথে যখন কাজ করেছি তখন বুঝতে পেরেছি যে তারা ভ্যালুটা দিতে জানে আর কি, এবং তারাই জানে যে এই গানটিকে কীভাবে করলে ভালো হয়। তখন ওরা সাজেস্ট করে যে এখানে গানটায় ওদের পার্টিকুলারলি মনে হয় যে এখানে একজন যদি ফিমেল সিঙ্গার ওই গানটির এই পোর্শনটুকু গায় তাহলে খুব ভালো লাগবে। তো আমরা তখন আর কি ভাবনা চিন্তা শুরু করি যে কাকে দিয়ে গানটি গাওয়ানো যায়। তখন আমরা ঠিক করি যে পলক মুচ্ছলকে দিয়ে গানটা গাওয়াবো, কারণ তার গলায় গানটা খুব ভালো লাগবে। এটা আমাদের সবার একই মত ছিল, পুরো টিমের, মানে পুরো ইউনিভার্সাল মিউজিকের টিম এবং আমার। তো এই গানটি যখন, তারপর তো শুধু আমরা ঠিক করলে হবে না, তাকেও পাঠাতে হবে, তার ভালো লাগার একটা ব্যাপার আছে, না হয়তো তিনি গাইবেন না, তিনি একজন বলিউড কুইন বলে কথা। তো তাকে যখন আমরা পাঠাই তার কিন্তু প্রথমবারই গানটি প্রচণ্ড ভালো লাগে। এবং হয় না যে কটা মানুষ এই গানটিতে কাজ করেছে, আমি খুব ফরচুনেট মনে করি যে তারা প্রত্যেকে গানটির যে মেলোডিটা আছে তাতে কিন্তু সেটাকে তারা ফিল করেছে এবং তারা বুঝতে পেরেছে গানটার, যেটাকে আমরা আত্মা বলি, রুটা তারা ফিল করেছে এবং সেভাবে তারা গানটা গেয়েওছেন, তিনি গানটা গেয়েছেন, বাকি যে মিক্স করেছে তিনি সেভাবে করেছেন, যেভাবে গানটার আমরা বলি প্যাকেজিং হয়েছে গানটার, মানে ওভারঅল মিউজিক ভিডিও নিয়ে যেভাবে মানুষের সামনে আনা হচ্ছে সেটাও সেই ওয়েতে করা হয়েছে। কারণ প্রত্যেকটা মানুষ যে কাজ করেছে সে কিন্তু গানটার ভ্যালুটা জানে। এবার মানুষের উপর ডিপেন্ড করছে সামনে মানুষের কেমন লাগবে, তাদের ভালো লাগবে না খারাপ লাগবে, সেটা সম্পূর্ণ জনতা জানার্দন, তারাই বলতে পারবে।
তো এই গানটার পর এরপর তো একটা হিন্দি বলিউড সিনেমা আসছে, ওখানে তুমি গান করছো, তো সেইখানে ব্যাপারটা কি? ওখানে যে গান তিনটে ডিফারেন্স গান আছে শুনেছি, তো সেখানে অনেকের সঙ্গে তো সোনু নিগমেরও আছে, এই এক্সপিরিয়েন্সটা কীরকম, মানে অভিজ্ঞতা কীরকম?
এই এক্সপিরিয়েন্সটা আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট এবং ভীষণ ভালো লাগার একটি জায়গা, কারণ আমি যে শিল্পীদের খুব ভালোবাসি, অ্যাজ এ কম্পোজার যাদেরকে নিয়ে কাজ করার স্বপ্ন দেখেছি, তাদের মধ্যে কিছু লোকের কিন্তু সাথে কাজ করাটা আমার স্বপ্নটা পূরণ হয়েছে। এবং সোনু নিগম স্যারকে দিয়ে গাওয়ানো গানটাও যখন আমরা করেছি, তখন তার যে গোটা সময়টা, যে প্রসেসটার মধ্যে দিয়ে গেছি আমরা, তার সাথে দেখা করা, তার সাথে রেকর্ডিং স্টুডিওতে গিয়ে কাজ স্টার্ট করা, পুরো মুভিটার রেকর্ডিংটা যখন চলেছে তখন তার প্রত্যেকটা কথা বা কীভাবে আমি কি এইভাবে গাইলে ভালো লাগবে একবার দেখো, তো এই পুরো কনভারসেশনটা আমার সামহাও খুব আর কি লার্নিং প্রসেসের মতো লেগেছে। আমার মনে হচ্ছে আমি অনেক কিছু এইটুকু সময় শিখতে পারি, বোথ অফ দেম। কৈলাস খেরজির সাথেও যখন করেছি আমি তখনও একই ব্যাপার, প্রত্যেকটা লাইন যখন তিনি গাইছেন, তিনি গেয়ে গিয়ে আমাকে বলছেন আমি এরকমভাবে গাইলে, তখন আমি বলছি হয়তো স্যার একটু এরকম হলে আমার খুব ভালো লাগতো। তিনি কিন্তু সেটি কোনোভাবে একবারও বলছেন না যে আমি যেরকমভাবে বলছি সেরকমভাবেই তোমাকে শুনতে হবে, তিনি কিন্তু সেভাবেই গাওয়ার চেষ্টা করেছেন। এবং এই জন্যই হয়তো এনাদের কম্পোজার সিঙ্গার বলা হয়, যে উনি বোঝে, এনারা দুজনই জানেন যে কম্পোজার কী ভাবছেন গানটা নিয়ে, এবং সেটাকে আগে ওরা কিন্তু কথা বলে অবজার্ভ করেন, দেন গিয়ে গানটা করেন। So that they are the legends, তারা তাদের মতো না কেউ আছে না কেউ হতে পারবে।
তো এরপরে কি বাংলায় কি কোনো গান করার কোনো ইচ্ছা আছে?
ডেফিনেটলি আছে। বাংলায় আমি কিছু ইউনিক কাজ করার চিন্তা করছি, কিছু প্রজেক্ট, একটা প্রজেক্ট বানিয়েছি যেটা এরপরে হয়তো সামনে বোঝা যাবে কোথা থেকে কি আসবে না আসবে। কাজ তো করছি বাংলায়, কাজ করতেও চাই, আমি ভালো কাজ করতে চাই ডেফিনেটলি। সামথিং যেটা আর কি আমি যে সাউন্ডটা বানাই, প্রত্যেকটা কম্পোজারের একটা সাউন্ড থাকে, আমি যে সাউন্ডটা ক্রিয়েট করতে চাই সেটা যেন জাস্টিফাই হয়। যেমন আমি আপনাকে আগের খুদা কে বান্দের কথা বললাম যে আমি অপেক্ষা করেছি, এরকম না আমার কোনো তাড়াহুড়ো আছে যে আমি আজকে বানিয়েছি আমাকে কালকেই এই গানটাকে পাবলিশ করতে হবে বা কোথাও কাউকে দিতে হবে। আমি গান বানাই আর আমি এভাবেই বানাই যাতে যতক্ষণ না তার জায়গাটা সে পাবে এবং যে তার ভ্যালুটা দিতে পারবে সে নিশ্চয়ই আসবে সামনে, এসে সেই কাজটা করবে। তো বাংলার ক্ষেত্রে আমি সেভাবেই অপেক্ষা করছি।
আর খুব শীঘ্রই তাহলে খুদা কে বান্দে দেখতে চলে কি বলবে দর্শকদের কাছে?
আমি এটাই বলতে চাইবো যে আপনারা প্লিজ গানটা শুনুন, ভালো লাগা খারাপ লাগা পুরোটাই দর্শকদের উপর, এবং আমি যেটাই লাগবে সেটা আমি তো মাথা পেতে নেব। এবং আমি শুধু এইটুকু চাই আপনাদের থেকে যে আপনারা গানটা শুনুন, কারণ এরকম অনেক গান হয় যে গানগুলো মানুষের কাছে অবধি পৌঁছায় না বা মানুষ শোনেও না। হয়তো শুনলে ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, কিন্তু অন্তত শোনাটা দরকার। কারণ একজন কম্পোজার বা একটা এত বড় একটা টিম যখন মিলে একটা কিছু বানাচ্ছে, আপনারা একবার শুনেই দেখুন না, যদি খারাপ লাগে আমাকে আপনারা সব জায়গায় পাবেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, সব জায়গায় পাবেন। আজকে তো মানে সবাই হাতের কাছে আর কি, এরকম নয় সোশ্যাল মিডিয়া একটা এমন যুগ যেটা সমস্ত মানুষকে কানেক্ট করে দিচ্ছে। তো খারাপ লাগাটা বলার জন্য আমি আছি, ভালো লাগলে ডেফিনেটলি আমাকে ভালো লাগলেও সেটাও কিন্তু আমাকে প্লিজ বলবেন, খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন, সেটা আমাকে অনেক ইন্সপায়ার করবে সামনে গিয়ে আর একটু যদি খারাপ হয় তাহলে ভালো বানাতে, এবং ভালো হলে ডেফিনেটলি আরও ভালো বানানোর কিছু চেষ্টা করবো। এটাই ইচ্ছা। আপনারা শুনুন গানটা।